Class 12 সেমিস্টার 3 chapter 3, এই যে অধ্যায়টি সমকালীন বিশ্বে নিরাপত্তার ধারণাসমূহ, এই অধ্যায় থেকে আজকে আমরা 14 নম্বর পাঠের বা অংশের আলোচনা করব। এই অধ্যায়ের এই পাঠটি এখানেই সমাপ্ত। তবে এইখান থেকে যে অন্যান্য টাইপের যে এমসিকিউগুলো যেগুলো হয় সেগুলো তোমাদের কাছে নিয়ে উপস্থিত করা হবে। ঠিক আছে, চলো তাহলে দেখা যাক প্রথম কোশ্চেন কি আছে। ক্ল্যাশ অফ সিভিলাইজেশন গ্রন্থটির লেখককে? ক্ল্যাশ অফ সিভিলাইজেশন গ্রন্থটির লেখক হচ্ছে S P Harrington. LTTE কোন দেশের জঙ্গি গোষ্ঠী? এটি হচ্ছে শ্রীলঙ্কা যে দেশটি আছে তার জঙ্গি গোষ্ঠীর নাম LTTE। এই LTTE এর পুরো নাম হচ্ছে Liberation Tiger of Tamil Eelam. এইটা হচ্ছে এর পুরো নাম। এটি একটি তামিল বিচ্ছিন্নতাবাদী সংগঠন, যেটা শ্রীলঙ্কার পূর্ব এবং উত্তরাঞ্চল যে জায়গাটা রয়েছে সেই জায়গাটাতে এরা স্বাধীন রাষ্ট্র গঠন করার জন্য উদ্যোগ গ্রহণ করেছিল। এই LTTE এই জঙ্গি গোষ্ঠীর দ্বারা কিন্তু আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী রাজীব গান্ধীর হত্যা হয়েছিল। আল কায়দা জঙ্গি গোষ্ঠীর অনলাইন পত্রিকার নাম কি? Voice of jihad. বর্তমানে যে কাশ্মীরের ফুলগাঁওতে 27 জন পর্যটক মারা গিয়েছিল, শোনা যায়
লস্কর-ই-তৈবা দ্বারা সম্পন্ন হয়েছে।
মানে এই পাকিস্তানের জঙ্গি গোষ্ঠী যারা সবসময় কাশ্মীরের বা আমাদের ভারতের যে ভূস্বর্গ কাশ্মীর সেটাকে এরা হস্তগত করতে চায়। এই জন্য যে কোনো সময় এরা যে কোনোভাবে ভারতে জঙ্গি আক্রমণ চালিয়ে যাচ্ছে। In large freedom decision time at the UN গ্রন্থটির লেখক কে? গ্রন্থটির লেখক কফি আন্নান। আমাদের যে সম্মিলিত জাতিপুঞ্জ আছে সেই সম্মিলিত জাতিপুঞ্জের মহাসচিব কফি আন্নানের লেখা এই বইটি in large freedom decision time at the UN। সম্পদ ও অবস্থান নির্বিশেষে প্রত্যেকের মনে এক নতুন নিরাপত্তাহীনতার প্রবেশ করেছে, উক্তিটি কার? উক্তিটি হচ্ছে কফি আনান, সম্মিলিত জাতিপুঞ্জের মহাসচিব কফি আনানের উক্তি এটি। কত খ্রিস্টাব্দে LTTE গোষ্ঠী জাফনা প্রদেশ দখল করে? 1986 খ্রিস্টাব্দে।
জাতিগত সন্ত্রাসবাদীদের উদ্যোগে গঠিত একটি আন্দোলনের নাম করো। খালিস্তান আন্দোলন। আমাদের যে পাঞ্জাব রাজ্য রয়েছে, সেই পাঞ্জাব রাজ্যে একটি অঞ্চল খালিস্তান, সেই অঞ্চলে এই জাতিগত সন্ত্রাসবাদী যারা, তারা নিজেদের জন্য একটা আলাদা ভূখণ্ড চায়। এই জন্য এরা পাঞ্জাবে তোমার সন্ত্রাসবাদী কার্যকলাপ করে চলছে। কারণ হচ্ছে নিজেদের জন্য একটা আলাদা ভূখণ্ড তারা চায়। ধর্মীয় সন্ত্রাসবাদ থেকে সৃষ্টি হওয়া একটি জঙ্গি গোষ্ঠীর নাম লেখো। আল-কায়দা। আমেরিকা যুক্তরাষ্ট্রের বিশ্ব বাণিজ্য সংস্থা 9/11-এর সন্ত্রাসবাদী আক্রমণের ঘটনাটি ঘটেছিল কবে? 2001 সালের 9 সেপ্টেম্বর। আমেরিকা যুক্তরাষ্ট্রতে যে বিশ্ব বাণিজ্য সংস্থা রয়েছে, সেই বিশ্ব বাণিজ্য সংস্থার দুটি বিল্ডিং রয়েছে, সেই বিল্ডিংগুলোকে বলা হয় টুইন টাওয়ার। এই আল-কায়দা গোষ্ঠীর সন্ত্রাসবাদীরা চারটা বিমান হাইজ্যাক করে। বিমান হাইজ্যাক করার পরে ওই টুইন টাওয়ারে তোমার সেই বিমান দিয়ে আঘাত হানে। এক একটি টুইন টাওয়ারের উচ্চতা বা ফ্লোর বললে 101, 120 তালা করে বিল্ডিং। এই টুইন টাওয়ারে বিমান দিয়ে আঘাত হানে কত সালে? 2001 সালের 9 সেপ্টেম্বর। মুম্বাই 26/11 এর সন্ত্রাসবাদী হামলা ঘটেছিল কবে? 2008 সালে। মুম্বাইয়ের তাজ হোটেল, ওইখানে যে রেল স্টেশন, এইখানে হামলা করেছিল সন্ত্রাসবাদীরা। এখানে প্রায় 160 জন মানুষ মারা যায়। এইখানে একজন জঙ্গিকে ধরা হয়েছিল, যার নাম হচ্ছে আজমল কাসব, যাকে পরবর্তীকালে তোমার ফাঁসি দেওয়া হয়। কিন্তু বর্তমানে বিদেশ থেকে ভারত আরেকজনকে ধরেছে এই মুম্বাই হামলার মূল চক্রীকে। বিশ্ব নিরাপত্তা ধারণা উদ্ভূত হয় কবে? 1990 খ্রিস্টাব্দে। মানে সন্ত্রাসবাদ, পরিবেশ, উদ্বাস্তু, অভিবাসন এইসব দিক থেকে যে নিরাপত্তা, সে নিরাপত্তার ধারণাটা উদ্ভব হয় 1990 খ্রিস্টাব্দে। কোন ধরনের নিরাপত্তা বেশি বিস্তৃত? অপ্রথাগত নিরাপত্তা। এই যে এক্ষুনি আমরা আলোচনা করলাম যে তোমার সন্ত্রাসবাদ, পরিবেশ, অভিবাসন, মহামারী, উদ্বাস্তু, এই যে বিষয়গুলো, এই বিষয়গুলোকে একত্রে বলা হয় তোমার অপ্রথাগত নিরাপত্তা। এই জিনিসটা বা এই ধরনের নিরাপত্তাটা বর্তমান বিশ্বে ব্যাপক আকার ধারণ করেছে। ঐতিহ্যগত নিরাপত্তার ক্ষেত্রে একটি প্রতিবন্ধকতা কি? সাইবার আক্রমণ। তো বর্তমান দিনে যে ঐতিহ্যগত নিরাপত্তার আলোচনাগুলো করলাম, অভিবাসন, উদ্বাস্তু, মহামারী, এইসব নিরাপত্তার সঙ্গে সঙ্গে বর্তমান দিনে আধুনিক একটা নিরাপত্তার অভাব দেখা দিচ্ছে, সেটা হচ্ছে সাইবার আক্রমণ।
ক্ষমতার ভারসাম্য কোন ধরনের নিরাপত্তার একটি উপাদান? প্রথাগত নিরাপত্তার একটা উপাদান। যে আমরা নিরাপত্তার যে দুটি ভাগ পড়েছিলাম, প্রথাগত নিরাপত্তা এবং অপ্রথাগত নিরাপত্তা, সেই ক্ষমতার ভারসাম্য যে ধরনের নিরাপত্তার একটি উপাদান সেটা হচ্ছে প্রথাগত নিরাপত্তার একটি উপাদান। আমরা এই যে কোশ্চেনগুলো আলোচনা করতে করতে অপ্রথাগত নিরাপত্তার বিষয়গুলো আলোচনা করলাম, ঠিক আছে? তোমরা দেখবে, পড়বে, বিভিন্ন ধরনের যে এমসিকিউগুলো হয় সেই এমসিকিউগুলোর এগুলো মূল এমসিকিউ, ঠিক আছে? তোমাদের জন্য আমার এই কিঞ্চিত প্রয়াস।